আরে ভাই, আপনার দুইশো আমার দশ জনই যথেষ্ট ইনশাআল্লাহ। কি বলেন? আপনারা তো শাহাদাতের তামান্না নিয়ে আসবেন না, আর আপনাদের অবস্থাটা দেখছি তো, আপনারা তো ওই কেন্দ্রীয় অফিসে কলাপসিবল গেটটা কোন রকম খুলে মাঝখানে একটা টেবিল চেয়ার নিয়ে বসে থেকে হরতাল পালন করছেন। এইরকম সাহস দেখায়া ওই দুইশো লাঠি আমরা কোনো পরোয়া করি না ইনশাআল্লাহ। এরকম দুই হাজার লাঠি যদি আসে সেটাও আমরা পরোয়া করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখানে বিষয়ভিত্তিক আলোচনা হচ্ছে, আমি সামগ্রিক কিছু কথা বলতে চাই। সেটা হলো আহ এই এজেন্ট এমন গুরুত্বপূর্ণ, গোলকিপারবিহীন যেমন ফুটবল খেলা, ঠিক এজেন্টবিহীন নির্বাচন একই অবস্থা। এজেন্ট যদি না থাকে সারাদিন ভালো ভোট হলেও কোনো লাভ হবে না। এই জন্য এজেন্ট হতে হবে খুবই শক্তিশালী, বুদ্ধিমত্তা, হেকমত সবকিছু মিলেই যেন এজেন্টের ভূমিকা রাখতে পারে, এবং যে কোনো মূল্যে এজেন্টকে ওখানে টিকে থাকতে হবে, না থাকার কোনো সুযোগ নাই। যদি কোনো কারণে বাইরে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হয়, নামাজ পড়তে হয়, তাহলে আরেকজনকে ওখানে রিপ্রেজেন্ট দিয়ে তারপর আসতে হবে, কোনোভাবেই ফাঁকা রাখা যাবে না। এবং সর্বশেষ পর্যন্ত সিগনেচার করা পর্যন্ত ওখানে থেকে ভোটের রেজাল্ট নিয়ে তারপরে আসতে হবে, না হলে বিপর্যয় এসে যাবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ থেকে জামাতের চিহ্নকে মুছে ফেলার জন্য আমাদের আমির জামাতকে শহীদ করা হলো। আমাদের সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় এগারো জন নেতাকে কারাগারে রেখে ফাঁসি দিয়ে এবং বিভিন্নভাবে তারা হত্যা করেছে। তার উদ্দেশ্য হলো যে বাংলাদেশ থেকে ইসলামী রাজনীতি, কোরআনের রাজনীতিকে চিরতরে বন্ধ করে দিবে। আল্লাহ এখন আমরা যে লক্ষণটা দেখতে পাচ্ছি, আল্লাহ আমাদেরকে দেখাচ্ছেন এই বাংলাদেশে কোরআনের এরকম ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। এবং সারা বাংলাদেশে একটাই এখন আমরা কথা শুনতে পাচ্ছি, সেটা হলো যে সকল দলকেই দেখা হয়ে গেছে, একবার নয় দুইবার তিনবার করে দেখা হয়েছে, একটা দলকে কোনোবারই আমরা দেখিনি, সেই দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবারে আমরা এই দলকে দেখতে চাই ইনশাআল্লাহ। তো সেই দেখার লক্ষণ আমরা এখানেও দেখতে পাচ্ছি। আমরা গতকাল আমাদের পল্টন থানা একটা উদ্যোগ নিয়েছিল, পল্টন সোসাইটির একটা প্রোগ্রাম হয়েছিল, প্রায় দেড়শো লোক এখানে আসছেন, সবাই মানে একজনের প্রায় দশ বারোটা বাড়ি আছে, এরকম বাড়িওয়ালাও আসছে, কেমন। এরপরে মনে করেন সাবেক সচিব, তারপরে সাবেক মানে আমলা, বিভিন্ন কোয়ালিটির মানে হাই সোসাইটি বলতে যা বোঝায় তারা সবাই আসছেন, এক দেড়শো ভাইয়েরা। এবং তাদের ভিতরে যে জামাত সম্পর্কে যে আগে যেরকম অ্যালার্জি ছিল সেটা না, একদম নিজেরা নিজ উদ্যোগে এসেছেন এবং স্বেচ্ছায় স্বপ্রণোদিত ভাবে তারা কথা বলেছেন, সহযোগিতা করবেন আশ্বাস দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, ঠিক এইভাবে আমরা সিদ্ধেশ্বরীতে এরকম আমরা অভাবনীয় সাড়া পেয়েছি এবং সেখানে আগামী পঁচিশ তারিখে তারা আবার ডাকছে যে আরেকটা মহল্লায় তারা এই জাতীয় সব বাড়িওয়ালা এবং মানে সোসাইটির সিনিয়র সিটিজেনরা সেখানে থাকবে। আলহামদুলিল্লাহ, এইভাবে ঢাকা আট আসনের প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি মানুষের সাড়া খুবই ভালো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ডাকসু আগেই বলে দিয়েছে এবং আমরা শুনতে পাচ্ছি যে তারা এখন একটাই চিন্তা করতেছে যে আসলে তো সামাজিক কার্যক্রম করে এটা পোষানো যাবে না। এখন তাদের পরিকল্পনা কি? পরিকল্পনা হলো কিভাবে ভয়ভীতি দেখাইয়া মানুষকে কেন্দ্রে না আসতে দেওয়া যায়, কেমন বাড়িওয়ালাদের হুমকি দেওয়া, এটা সেটা নানান ভাবে যে পরিস্থিতি সৃষ্টি করে যত ভোট ভোটার কম উপস্থিত করানো যায়, আরো কোনো ছলে বলে কৌশলে টেকনিক অবলম্বন করে তারা আমাদের এই বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে। এই টেকনিকগুলোকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা এখন থেকেই সজাগ থাকবো, সতর্ক থাকবো, কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো আমরা খেয়াল রাখবো এবং যে কাজগুলো তারা করবে তার এগেনিস্টে আমাদের কি করণীয় আছে আপনারা নিজেরাও পরামর্শ দিবেন এবং আমাদেরকে মেসেজ দিলে আমরাও সিদ্ধান্ত গ্রহণ করব। এবং ভোটের দিন আমরা শাহাদাতের তামান্না নিয়ে সেখানে অবস্থান করব। ভিতরে আপনারা থাকবেন, বাইরে আমরা থাকবো। আপনারা দেখছেন কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, গতকাল না পরশুদিন, তারা বলতেছে যে দুইশো করে লাঠি রাখবে। আরে ভাই, আপনার দুইশো আমার দশ জনই যথেষ্ট ইনশাল্লাহ। কি বলেন? আপনারা তো শাহাদাতের তামান্না নিয়ে আসবেন না। আমরা শাহাদাতের তামান্না নিয়ে পনেরো বছর লড়াই করেছি রাজপথে, আমরা সবসময় অ্যাক্টিভ ছিলাম। আর আপনাদের অবস্থাটা দেখছি তো, আপনারা তো ওই কেন্দ্রীয় অফিসে কলাপসিবল গেটটা কোন রকম খুলে মাঝখানে একটা টেবিল চেয়ার নিয়ে বসে থেকে হরতাল পালন করছেন। এইরকম সাহস দেখায়া ওই দুইশো লাঠি আমরা কোনো পরোয়া করি না ইনশাআল্লাহ। এরকম দুই হাজার লাঠি যদি আসে সেটাও আমরা পরোয়া করবো না। আমাদের প্রত্যেকটা সেন্টারে আমাদের ভাইরা থাকবেন, আর পাশাপাশি আমরা রিজার্ভ লোক রাখবো। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করে আমরা আমাদের এই ভোটকে উদ্ধার করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, লক্ষণ দেখা দিয়েছে। আমরা আল্লাহর কাছে মাথা নত করে রাখবো, আমাদের কোনো অহমিকা থাকবে না, অহংকার থাকবে না, আমরা সবসময় নমনীয় থাকবো, আমাদের মাথাটা নিচু থাকবে আল্লাহর কাছে, আর সন্ত্রাসীদের কাছে থাকবে বজ্র কঠিন। কি বলেন? রুহামা বাইনাহুম আশিদ্দু আলাল কুফার। আমরা আমাদের জনগণের কাছে থাকবো আমরা নরম, আর ওই আমাদের যারা বিরোধী, যারা আমাদের উপরে ডাকাতি করতে আসবে তাদের কাছে থাকবো আমরা বজ্র কঠিন, কোন ধরনের ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই আসন হলো শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর আসন। কি বলেন? আঠাশে অক্টোবরের শহীদদের আসন। এই আসন হচ্ছে শাপলা চত্বরের হেফাজতের সেই হাফেজে কোরআনদের রক্তের এই আসন। এই আসন নিয়ে কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করলে কোনোভাবে আমরা বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। শাহাদাতের রক্তে ভেজা এই আসন আল্লাহ আমাদেরকে দান করবেন। ডাকসু দিয়েছেন, রাকসু চাকসু সব দিয়েছেন। এখন আমাদের বাংলাদেশের এই জাতীয় সংসদ বিজয় করাই আমাদের টার্গেট। আমরা বিজয় করবো আল্লাহর রহমতে, জনগণের ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ। সবাই আপনারা সজাগ সক্রিয়ভাবে ভূমিকা রাখবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।